আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। google analytics কী করে আরেকজনকে access দেওয়া যায় সেটার একটা ভিডিও টিউটোরিয়াল বানাচ্ছি। ধরুন আজকের অগ্রবাণী এই নিউজ পোর্টালের আমি google analytics access দেব। তারপরে এখানে আছে প্রপার্টি access ম্যানেজমেন্ট, তারপরে access ম্যানেজ, তারপরে এই প্লাসে ক্লিক করার পর অ্যাড ইউজার্স, আমি যাকে access দিতে চাই তাকে আমি তার ইমেল অ্যাড্রেসটা আমি এখানে লিখব, যেমন salahuddin@gmail.com। দেওয়ার পর এই নামে কোনো জিমেল নেই, আমি জিমেলটা লিখছি না। তারপরে অ্যাড দিলেই হয়ে যাবে। এখন কথা হচ্ছে আপনি তাকে কি রোল দিবেন, যেমন যদি অ্যাডমিনিস্ট্রেশন দেন আপনি যা করতে পারবেন উনিও তা করতে পারবে। এডিট দিলে কি করতে পারবে ইনি এখানে লেখা আছে ইংলিশে। মার্কেটার দিলে কি করতে পারবে, অ্যানালাইটিক্স দিলে কি করতে পারবে, বা শুধু দেখতে পারবে তাহলে ভিউয়ার্স। তাহলে আপনি আপনার মতো করে এডিটর্স দিলেই ভালো, যেহেতু উনি এটার মালিক, বা অ্যাডমিনিস্ট্রেশনে দিতে পারেন। দেওয়ার পর আপনার কাজ শেষ। এইভাবেই google analytics access দিতে হয়। Thank you.